আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. খাদ্য তালিকায় শাক সবজির পাশাপাশি মাছ মাংস থাকা চাই। অনেকেই আছেন যাদের মাছ বা মাংস না হলে খাবার মুখেই রোচে না, কিন্তু শরীরের কথা ভেবে অনেক সময় কমিয়ে দিতে হয় মাছ মাংস খাওয়ার পরিমাণ। এক্ষেত্রে মনে প্রশ্ন জাগে, মাছ মাংস থেকে প্রাপ্ত প্রোটিনের ঘাটতি তাহলে পোষানো যাবে কি করে? কিছু নিরামিষ খাবার রয়েছে যা সহজেই এই অভাব পূরণ করতে পারে। চলুন আজকে এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। আজকের ভিডিওতে আমি এই বিষয় নিয়ে বেশ কিছু আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মুরগির মাংস প্রথম শ্রেণীর প্রোটিনের অন্যতম উৎস। একশো গ্রাম চামড়া ছাড়া মুরগির বুকের মাংসে বাইশ দশমিক তিন গ্রামের মতো প্রোটিন পাওয়া যায়। প্রথম শ্রেণীর আমিষ হওয়ার কারণে এতে সবকটি অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিডই পাওয়া যায়। কিন্তু তার মানে এই নয় যে মুরগির ক্রয়সীমার বাইরে চলে যাওয়ায় এই ঘাটতি পূরণ করা যাবে না। মুরগির মাংসের প্রোটিন আমরা অন্য অনেক খাবার থেকেও পূরণ করতে পারি। তাই বিকল্প হিসেবে যাতে প্রোটিনের চাহিদা পূরণ হবে আবার পয়সাও খরচ হবে কম, এরকম কিছু খাবারের নাম আজকে আমি বলবো। অনেকেই মনে করেন দামি খাবার মানেই পুষ্টিকর খাবার, কিন্তু বাজার করার সময় একটু ভেবেচিন্তে নিলে বাজারের খরচ ও পুষ্টির ভারসাম্য বজায় রাখা যায়। আমাদের শরীরের দৈনিক ভিত্তিতে অ্যামাইনো অ্যাসিড প্রয়োজন, যা সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখতে, স্বাস্থ্যকর শরীরের বিকাশ ও বৃদ্ধি বজায় রাখতে সহায়তা করে। প্রথম শ্রেণীর প্রোটিন বনাম দ্বিতীয় শ্রেণীর প্রোটিনের মধ্যে সহজ পার্থক্য হল, দ্বিতীয় শ্রেণীর প্রোটিন উদ্ভিদে পাওয়া যায় আর প্রথম শ্রেণীর প্রোটিন প্রাণীতে। প্রথম শ্রেণীর প্রোটিনে প্রয়োজনীয় সব অ্যামাইনো অ্যাসিড থাকে আর দ্বিতীয় শ্রেণীর প্রোটিনে এক, দুই বা ততোধিক অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি থাকতে পারে। তাহলে চলুন প্রোটিনের চাহিদা পূরণ করবে এমন কয়েকটি খাবারের নাম জেনে নেওয়া যাক। প্রথমেই যে খাবারটির কথা বলবো সেটি হলো টোফু। অনেকটা পনিরের মতোই এই খাবার, তবে একটু বেশি চিবোতে হয়। বিদেশে বেশ জনপ্রিয় টোফু। এটি পুষ্টিগুণেও সমৃদ্ধ। ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এটি। মাংসের বিকল্প হিসেবে খেতে পারেন টোফু। দ্বিতীয় যে খাবারটির কথা বলবো সেটি হলো টেম্পে। সয়াবিন দিয়ে তৈরি একটি খাবার হলো টেম্পে। এটি পাউরুটির মতো বাজারে বিক্রি করা হয়। ইন্দোনেশিয়ায় নিরামিষাশীদের মধ্যে জনপ্রিয় একটি খাবার টেম্পে। এতে বাদামের স্বাদ পাওয়া যায়। এই খাবারটি প্রোটিন, ফাইবার এবং ভিটামিনে সমৃদ্ধ।
এর পরের খাবারটি হলো মাশরুম। এই খাবারটি খেতে নরম মাংসের মতো মনে হয়, তাই মাংসের বিকল্প হিসেবে অবশ্যই মাশরুম খেতে পারেন। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এছাড়াও ভিটামিন ডি, ভিটামিন বি কমপ্লেক্সের প্রাকৃতিক উৎস মাশরুম। এর ক্যালোরিও বেশি নয়। শরীরের জন্য প্রয়োজনীয় সব কটি অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড ডিম ছাড়া অন্য কোনো খাদ্যে এককভাবে পাওয়া যায় না। তাই প্রতিদিন একটা ডিম খাদ্য তালিকায় রাখতে পারেন। সেটাও দুষ্প্রাপ্য হলে ভাতের সঙ্গে ডাল মিশিয়ে অ্যামাইনো অ্যাসিডের চাহিদা পূরণ করা সম্ভব। চাল, রুটি, যব ইত্যাদি শস্য দানাতেও প্রোটিন রয়েছে। চালে যে অ্যামাইনো অ্যাসিড সীমিত পরিমাণে থাকে, ডালে তা পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। আবার ডালে যে অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ সীমিত, চালে তা যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। সুতরাং শস্য দানার সঙ্গে ডাল বা ডাল জাতীয় খাদ্য মিশিয়ে খাওয়া হলে প্রোটিনের চাহিদা মাংস ছাড়াও পূরণ করা সম্ভব। তাই খাদ্য তালিকায় রাখুন বিভিন্ন প্রকারের ডাল, ছোলা ইত্যাদি। এতে দেহে প্রোটিনের ঘাটতি থাকবে না। ডালে আছে ফাইবার, আয়রন, জিঙ্ক ও ফোলেটের মতো উপকারী উপাদান। স্যুপ, স্টু, সালাদে এসব রাখতে পারেন। এর পরের খাবারটির নাম হলো কাঁঠাল। কাঁঠালের নাম শুনলে অনেকে নাক সিটকান। পাকা কাঁঠাল খান কিংবা কাঁচা এঁচোড়, দুটোই মাংসের বিকল্প ভাবা যেতে পারে। এতে থাকে প্রচুর fibre, vitamin A, vitamin C এবং পটাশিয়াম। এছাড়া চিয়া সিড রাখতে পারেন খাদ্য তালিকায়। স্বাস্থ্য সচেতন অনেকে খাবার তালিকায় চিয়া সিড রাখেন। এটি মাছ মাংসের ভালো বিকল্প হতে পারে। এতে আছে প্রচুর ফাইবার, প্রোটিন এবং ওমেগা থ্রি। হজমেরও সহায়ক চিয়া সিড। নিরামিষভোজীদের জন্য মাংসের বিকল্প হিসেবে বেগুনকে ব্যবহার করা যেতে পারে। বেগুন সারা পৃথিবীতে নানাভাবে খাওয়া হয়ে থাকে। এটি রান্না করলে খুব সহজেই মিশে যায়। তাই মাছ মাংসের পরিবর্তে বেগুন ব্যবহার করা যায়। বার্গার, নুডলস, মিটবল, এমনকি ভাজা হিসেবেও মাংসের পরিবর্তে বেগুন খাওয়া যেতে পারে। ব্রকলি খেতে পারে নিয়মিত। ব্রকলিতে আছে দুই গ্রামের মতো প্রোটিন। এছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ। বিভিন্নভাবে এই ব্রকলি রান্না করা যায়। এক এক দিন এক একভাবে রান্না করে খেলে বিরক্তি আসবে না। পালং শাক প্রোটিনের চাহিদা পূরণ করে। পালং শাকে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন। আধা কাপ রান্না করা পালং শাকে থাকে প্রায় তিন গ্রামের মতো প্রোটিন। তবে রান্না করার সময় খেয়াল রাখতে হবে যেন অবশ্যই পুষ্টিগুণ বজায় থাকে।
মটরশুঁটিও প্রোটিনের চাহিদা পূরণ করে। মটরশুঁটিতেও রয়েছে প্রচুর প্রোটিন। আধা কাপ মটরশুঁটিতে থাকে তিন দশমিক পাঁচ গ্রাম প্রোটিন। একটি প্রোটিন সমৃদ্ধ সঠিক সুষম খাবার তৈরি করতে মটরশুঁটি দিয়ে তৈরি করতে পারেন স্যুপ। শুধু মটরশুঁটি সেদ্ধ বা অন্যান্য সবজির সাথে রান্না করেও খেতে পারেন। আলুতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। জেনে অবাক হবেন যে একটি মাঝারি আকৃতির রান্না করা আলুতে চার গ্রাম প্রোটিন থাকে। তাই বেশি প্রোটিন পেতে বেক করে বা রান্না করে আলু খেতে পারেন। তবে যাদের অতিরিক্ত ওজনের সমস্যা আছে তাদের আলু না খাওয়াই ভালো। মিষ্টি কুমড়ার বিচিতেও রয়েছে যথেষ্ট পরিমাণে প্রোটিন। এক কাপ মিষ্টি কুমড়ার বিচিতে রয়েছে বারো গ্রাম প্রোটিন। এই বিচি শুধু ভেজেও খেতে পারেন, আবার সালাদে দিয়েও খেতে পারেন। আধা কাপ ভুট্টাতে থাকে আট গ্রাম প্রোটিন। ভুট্টা দিয়ে সালাদ, স্যুপ বা শুধু সেদ্ধ করেও খেতে পারেন। ফুলকপি আরেকটি সবজি যা মাছ মাংসের বদলে খাওয়া যেতে পারে। এটি রান্না করলে সহজেই গলে যায় এবং স্বাদও মজাদার। তাই নিরামিষ ভোজীরা মাছ মাংসের বদলে ফুলকপিকেও খাবারে অন্তর্ভুক্ত করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Shama's health care tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।